Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে টিজার, সেটা হচ্ছে আমাদের টলি কুইন, যেটা তার একটা নতুন সিনেমার টিজার বের হয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো অলরেডি হচ্ছে, সেটা হচ্ছে মেগাস্টারের গান। অলরেডি ভাই, মেগাস্টারের গান, যাকে মেগাস্টার বলা হয়, তার গান যে হিট হবে না এটা তোমাদেরকে কে বলেছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম আমি টলি কুইন কোয়েল মল্লিকের কাছে চলে আসে। কোয়েল মল্লিকের নতুন একটা টিজার বের হয়েছে, কোয়েল মল্লিকের নয়, কোয়েল মল্লিকের যে সিনেমাটা আসছে সেটা হচ্ছে মিতিন একটি খুনের সন্ধানে, এবং এই সিনেমাটার নাম এবং কিছু ডিফারেন্ট। আমরা আগে দেখেছি যে মিতিন মাসি দেখেছি, এই ধরনের সিনেমা দেখেছি, কিন্তু মিতিন একটি খুনের সন্ধানে মানে এখানেই বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে একটা এটা একটা ডার্ক, একটা আলাদা একটা যে কমার্শিয়ালভাবে এই সিনেমাটা একটা হবে সেটা তো জানি। তো টিজারটা আমার কী লিখলাম সেরকম বলছি। তো আমার টিজারটা ভাই, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে একজন মেয়েকে, একজন নায়িকাকে এইভাবে কেউ ইউজ করতে পেরেছে? কাউকে পারেনি। শ্রাবন্তীকে শ্রাবন্তীকে অলরেডি কমার্শিয়ালভাবে সেটাকে দেবী চৌধুরী দেখেছি, এবং তার থেকে অন্যান্য যারা শুভশ্রী বলো, অন্যান্য যারা নায়িকাগুলো আছে তাদেরকে, মিমিদেরকে, তাদেরকে কেউ এখনও পর্যন্ত কমার্শিয়ালভাবে সেভাবে ইউজ করতে পারেনি। কিন্তু টলি কুইন মানে আমাদের কোয়েলদি, এখন কোয়েলদি কিন্তু এটা তার এটা দ্বিতীয় সিকুয়েলটা মিতিন মাসে আমরা দেখেছি, এবং এর সেটা এ তার সিকুয়েল এটা আলাদা, যে মিতিন একটি ইয়ে খুনের সন্ধানে এই মুভিটার নাম। কিন্তু এটাতে কোয়েলদিকে অনেক অ্যাকশন দেখতে পাচ্ছি, এবং এটাতে আলাদাভাবে একটা মানে টিজারটা এমন দেখে মনে হচ্ছে যে না ভাই একটা টিজার বানিয়েছে। নর্মাল টিজার হলে বলতাম যে না টিজার, যে অনেকে বলে যে টিজারের মধ্যে এমন কি আছে, এমন কি, টিজারের মধ্যে এমন কিছু নেই, কিন্তু এই টিজারের মধ্যে এমন কিছু গল্পর মধ্যে একটা ধাঁচ বোঝা যাচ্ছে যে এটাতে আমরা কিছু ডার্ক, কিছু অ্যাকশন এবং কিছু এটাতে অনেক কিছু, যেরকম আমরা ব্যোমকেশ বক্সী যেরকম সে একজন কোনো কিছু একটা এক্সপেরিমেন্ট করে, সে একজন সেই ধরনের যে একটা গল্প বলা হয়, এবং সেই ধরনের গল্প আমরা এটাতে দেখতে পাচ্ছি। এবং কোয়েল মল্লিককে আমরা দেখতে পাবো এটাতে অলরেডি তাকে যে মিশন, একটা মিশন, সে কীভাবে খুন হয় এবং কেন খুন হয় এবং সেটা দেখাশোনা করতে, এবং তার পিছনে কীভাবে গুন্ডাগুলো লাগে এবং তার পিছনে ব্যাক স্টোরিগুলো কী, সেগুলো আমরা দেখতে পাবো এই মিতিন একটি খুনের সন্ধানে এই মুভিটাতে। তো ফাইনালি আমার টিজার খুব ভালো লেগেছে, এবং ট্রেলারটা আসলে তো আরও ভালো লাগবে, এবং ট্রেলারটা দেখলে তো আরও ভালো করে আমরা আন্দাজ করতে পারবো এই মুভিটার সংক্রান্ত বিষয় নিয়ে। কিন্তু আমার যেটুকু ভালো লেগেছে, আমি এক কথা বলি, টলি কুইন, আমরা কিন্তু একে রোমান্টিক হিরোইন দেখতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু কয়েক বছর ধরে আমাদের যে টলি কুইন একে এখন আমরা তো ওইভাবে তো দেখতে পাই না, এখন তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার আমরা দেখতে পাই। তো ফাইনালি আমরা এই ক্যারেক্টার দেখতে পাচ্ছি, এবং এই ক্যারেক্টারের টলি কুইন আমাদের কোয়েল দিকে শ্যাটা ভাঙা ভালোবাসা এবং শ্যাটা ভাঙা সেই লাগছে, সেই লাগছে। আজকে আমি আমার লোকাল ভাষায় বলে দিলাম এটা তোমাদেরকে। তো তোমরা যদি না দেখো তো প্লিজ তোমরা ইউটিউবে সার্চ করো যে মিতিন একটি খুনের খুনের সন্ধানে, এবং তোমরা দেখলে, তোমরা টিজারটা দেখলে তোমরা বলবে যে না টলি কুইন আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা হচ্ছে এখন আপাতত। তো দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, মেগাস্টার, মেগাস্টার দেবদার, যে তোমরা, আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম ছিলাম যে মেগাস্টার দেবদার একটা গান বের হয়েছিল, সেই গানটা হচ্ছে I love you papa, এবং এই গানের মধ্যে প্রথম যখন আপলোড করা হয় গানটাতে কিন্তু সেইভাবে কোনো ভিউসই আসেনি। এবং এই যে সিনেমাটা এখন যে গানটার ভিউজ ভাই তোমরা কি দেখেছো? তোমরা এই গানটা যদি না শুনে থাকো তো অবশ্যই তোমরা ইউটিউবে যাও, ইউটিউবে সার্চ করো প্রজাপতি টু মুভি সং এবং ওয়ান সং যেটা অলরেডি সেটা এসছে I love you papa, এবং এই গানটা এখন পর্যন্ত ভিউজ এবং বারো নাম্বারে ট্রেন্ড করছে এখনও পর্যন্ত। আমাদের ইন্ডিয়াতে বারো নাম্বারে ট্রেন্ড করছে এবং আট দিন ধরে ট্রেন্ড করছে সেটা, এবং এখন one point five five million views এখন এই লাভ you পাপাতে এই সিনেমার গানে। এবং আমরা এই গানে আমরা কাকে দেখতে পেয়েছি? এই গানে দেব এবং তার মেয়েকে এবং তাদের যে সম্পর্ক এবং তাদের যে একটা ঘনিষ্ঠ এবং খুব সুন্দর একটা তাদের যে কেমিস্ট্রি সেটা দেখতে পেয়েছি। এবং সেই মিষ্টি একটা গান ভাই, মিষ্টি একটা গানকে কিন্তু ফাটিয়ে দিয়েছে মেগাস্টার দেবদা। এবং গানটাও যে বানিয়েছে সেটা হচ্ছে আমাদের ছোটোবেলার ক্র্যাশ এবং আমাদের বড়োবেলার ক্র্যাশ দু হাজার পনেরো পর্যন্ত সে হচ্ছে এখন জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি যে গান বানায় মারাত্মক মারাত্মক, এবং এই গানটা হিট হচ্ছে। এবং দ্বিতীয় যে গানটা আসছে সেটা হচ্ছে প্রজাপতি হয়ে, যেরকম প্রজাপতিতে যেরকম একটা গান বেরোচ্ছিলো প্রজাপতি হয়ে উড়ে, কিন্তু এইটাতে প্রজাপতি টুতে ওই ধরনের গান কিন্তু এটাকে একটা আলাদা একটা রোমান্টিক বা ড্যান্স নাম্বার ধরনের একটা টু এন্ড গান আসতে যাচ্ছে ভাই। তো আমি আমার এক্সাইটেড তোমাদেরকে বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি Dev fan Biplop, আর আমি বলছি আমার কোয়েলদির যে টিজারটা এসে মিতিন একটি খুনের সন্ধানে মারাত্মক লেগেছে, খুব ভালো লেগেছে। এবং এই যে মেগাস্টার দেবদার যে একটা রেকর্ড ঘটাচ্ছে এখন এই যে নর্মাল ফ্যামিলি ড্রামা এবং এটাকে কমার্শিয়ালভাবে এবং রোমান্টিকভাবে বানানো হচ্ছে প্রজাপতি টু মুভিটা, তো এটার গানও অলরেডি ব্লকবাস্টার তো হয়ে গেছে অলরেডি এবং ট্রেন্ডে এখন বারো নম্বরে চলছে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমাকে অবশ্যই সাপোর্ট করো, তোমরা যদি না সাপোর্ট করো আমি কোনোদিনও ছোটো থেকে বড় হতে পারবো না, এবং তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ আমাকে সবসময় আমার পাশে যেন থাকে। তো ভালো থাকবা।